যে কয়েকজন ব্যক্তির দোয়াল্লা ফেরত দেন না তার মধ্যে একজন রোজাদার একজন মুসাফির আর একজন তিন শ্রেণীর মানুষ দোয়া দোয়া করলেই কবুল এক শ্রেণী হচ্ছে পিতা মাতা সন্তানের জন্য হাত তুলে চাল্লা আমার ছেলেটাকে হেদায়ত করো যদি এই পিতা মাতার আকিদায় শিরিক না থাকে আমলে বেদায়ত না থাকে এবং রিজিক হালাল হয় ইনশাল্লাহ ওর ছেলে হেদায়ত হয়ে যাবে আরেক শ্রেণী রোজাদার খাদ্য ছেড়েছে পানীয় ছেড়েছে হালাল ইস্ত্রি ছেড়ে দিয়েছে এবং আল্লাহর যাবতীয় নিষেধ বর্জন করছে কষ্ট করে রোজা আছে আল্লাহর ভয়ে খাচ্ছে না কেউ দেখছে না আল্লাহর ভয়ে পান করছে না হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার এটা চাই আমার এটা চাই আমাকে এখান থেকে বাঁচাও এখান থেকে বাঁচাও ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে আরেক শ্রেণী মুসাফির সফর করছে মুসাফির হালাল সফর বৈধ সফর এই মুসাফিরের দোয়া আল্লাহ বা কবুল করবেন ইনশাল্লাহ তবে একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন নবী সালাম দেখে বলেছিলেন যে কিভাবে এই মুসাফিরের দোয়া কবুল হতে পারে যার খাবার হারাম যার পোশাক হারাম যার পানীয় হারাম তার মানে মুসাফির হওয়া সত্ত্বেও দোয়া কবুল হচ্ছে না রিজিক হারাম হওয়ার কারণে আজকে তো আমরা হারামের পরোয়া করছি না এটা সেই যুগ যে যুগে মানুষ রিজিকের হালাল হারামের পরোয়া করবে না যে কোনো উপায়ে আমার টাকা পয়সা আসলেই হলো কোনো উপায়ে সেটা হোক সুদের মাধ্যমে বা ঘুষের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে বা অন্যের সম্পদ লুটার মাধ্যমে এনি হ্যাভ টু রিচ আমাকে বড় হতে হবে এটা আমাদের কনসেপ্ট এই কনসেপ্টটাকে আমরা পড়েছিলাম ফিলোসফিতে এই ফিলোসফির নাম ছিল চার বাঘ দর্শন নামটা কঠিন চারবাগ দর্শন এটা একটা সাবকন্টিনেন্টাল দর্শন তাদের ফিলোসফি হচ্ছে ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে কথা বুঝতে পারছেন বোঝেন তাই লোন করে হলেও ঘি খান মানে আপনার যেভাবে হোক আপনাকে বৃত্তশালী হয়ে জীবনযাপন করতে হবে মানুষের টাকা মেরে কেটে ঋণ নিয়ে যেমনে হোক নিজের পেটটাকে ভরেন যতদিন বাঁচবে সুখে বাঁচবে মরার পরে আর চিন্তা করার দরকার নেই কথা বুঝতে পারছেন আমরা এখন এই দর্শনে বিশ্বাস করছি চলছি আমার ভালো মন্দ হালাল হারাম নাই টাকা পয়সা আসলেই হলো কিভাবে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স হচ্ছে কথা এই দর্শনটার নাম হচ্ছে চারবাগ দর্শন আল্লা কোরআনে বলেছেন এক শ্রেণীর মানুষ বলে সুরা মিনুনের মধ্যে আছে এক শ্রেণীর মানুষ বলে এই দুনিয়ার জীবনটাই আমাদের একমাত্র জীবন নেমু তোয়া নে এখানে আমরা বাঁচিয়ে এখানেই মরবো বায় নাহানো বিমায় ওসিন আমরা পুনরুত্থিত হব না বল তো সিরু দুনিয়া বল আহ সিরা তু সাই আল্লাহ বা বলছেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু পরকাল চিরস্থায়ী এবং উত্তম আল হ্যাঁ কুমত্যাকা আসোর হাত্যা আসোর তমুন বা তোমরা প্রাচুর্যের মোহে আচ্ছন্ন আছো প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করেছো যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ কাল্লা সৌফাতে আলামুন কখনো নয় শীঘ্রই জানতে পারবে যখন কবর চাপ দিবে শীঘ্রই জানতে পারবে না কাল্লা সৌফাতে আলাম আবারও বলছে কোশ্চিন কালেও নয় শীঘ্রই জানতে পারবে কাল্লা লাউ তা আলামুন ইলমাল ইয়াকিন ইলমের অনেক স্টেজ আছে ইলমাল ইয়াকিন মানে চাক্ষুষ জেনে গেছেন যে জ্ঞানটা আপনি একটা বিষয় যে আল্লাহ আপনার এটা ইলমাল ইয়াকিন না আল্লাহকে আপনি দেখেননি এখনো আপনার ইয়াকিন হয়নি যখন কেয়ামতের মাঠে আপনি দেখবেন আল্লাহ আপনার হিসেব নিকাশ নিচ্ছেন তখন আইন মাল হবে কবর চাপ দিলে তোমাদেরকে কেয়ামতের দিন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তো দুনিয়ার জন্য বাঁচেন না যারা দুনিয়ার জন্য বাঁচে আল্লাহ পাক তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্যে বাঁচেন আল্লাহ দুনিয়া আখেরা দুইটাই গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ দুনিয়ার জন্য বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখেরা দুটোই পাবেন ইনশাআল্লাহ একটা হারিস বলছে সুসংবাদ আল্লাহ রব্লা আলম বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্য আমার ইবাদতের ইবাদতের জন্যে সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দেব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে কি আমার ইবাদতের জন্য জন্যে সময় বের করো আল্লাহর জন্য সময় বের করেন আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব এই যে কপালে অভাব লিখে দেবেন আল্লাহ কোনোদিন অভাব দূর হবে না আল্লাহকে আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের করার তৌফিক দান করুন এখন যৌবনকাল এত তাড়াহুড়ার কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা ওমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস ইসলামের রওজা জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে কিরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন পাশে দেখবেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহন হুস আছেন পাশে ওমরুল খাত্তাব আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেকবোধ থাকে স্বচ্ছ মন থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার সুন্নত আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমানত রেখে গেছেন এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে ইনশাল্লাহ তালে তাওয়াফ করবেন ইব্রাহিম আলীসসালমের কথা মনে পড়বে ইসমাইল আলী ইসলামের কথা মনে পড়বে সাই করবেন হাজারা আলী হাসসালমে সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান করানোর সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ঘুরে আসবেন ওখানে গেলে আপনি কেয়ামত ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকিউল গারকাত আছে না পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষটা ঘুমিয়ে আছে কারো কবর মাজার নাই পাকা করা নাই শ্রেষ্ঠ আছেন কবর তাফ মানুষটা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার শুধু এতটুকু পাথর আছে এতটুকু পাথর দেখে চেনা যায় যে এটা একটা কবর আর কিছু চেনা যায় না কার কবর কোনটা সেটাও জানা যায় না ওখানে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হয়েছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছি আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বরত্ব এই যে ক্ষমতার দাপট জনবরের দাপট টাকার দাপট অর্থবৃত্তের দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনে হবে যে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্দা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলবে আসবেন চাল্লাহ মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ এগুলো এগুলো স্মৃতি জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে ঘেরানো আছে উম্মতের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামজরাদ আল্লাহ শুয়ে আছেন ওখানে শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবির ওখানে শুয়ে আছেন কোনো চিহ্ন নাই কোনো চিহ্ন নাই শুধু একটা চিহ্ন ঘেরানো আছে এখানে হয়েছিল ঘটনা উহুদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে কারণ নবী সাল্লাহাম তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে ভালোবাসি উহুদও আমাকে ভালোবাসে এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি আর আল্লাহর বাস্তে যাওয়ার আগে যদি কেউ যান যাওয়ার আগে নবী সাল্লাহ সাল্লামের জীবনীটা একবার পড়ে যাবে নবীর জীবনীটা সাল্লাহ একবার পড়ে যাবেন তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছিল আল্লাপাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শনগুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে ইনশাআল্লাহ আল্লাপাক তৌফিক দান করে রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বললাম দ্বিতীয় সিঁড়িতে নবী সাল্লাম বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত বন্দীগীর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ধ্বংস ঈদ উল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের জন্যেই ওয়াজে রস মা রব্বি ফাস ঈদের সলাতে যারা গিয়েছে সারা মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্য এদের খুশি লৌকিকতা ছেড়ে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মুওয়াজ্জিন যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার ফাসেক জালেম মুনাফেক রমজান মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে মনে হবে এরা কতই না বড় পরহেজগার এই লৌকিকতাগুলো ছেড়ে দেন আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামে কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো গীবত করেছে রোজা ভেঙে যাবে রোজা রেখেছে এই সুদ খাচ্ছে জেনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে পর্নোগ্রাফি দেখছে আবার রোজা খুলেই দেখবেন বিড়িতে টান মারছে ইফতারের দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবে পড়ার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে আবার অনেককে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাওয়ার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ আল্লাপাকে আমাদেরকে খাবার এবং পানীয় সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমিন এভাবে রোজার একটা ইনশাআল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের আমলগুলো গুলো ওসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় শীতে নবী সাল আলী ওয়াসাল্লাম তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়া আপনি আমিন বললেন কেন সালি তিনি বলছেন এই সময় জিব্রাহিন আইন ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পারেন সকালে দশ বার সন্ধ্যায় দশ বার শুধু বলবেন আল্লাহ সল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ পারা যাবে বলেন আল্লাহ সাল্লিম আলা মুহাম্মদ সনদ ঠিক আছে এটা দশ বার সকালে দশ বার সন্ধ্যায় কি ফজিলত নবী সাল সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাল্লাহ আরেকটা আছে এটাও মনে না থাকে আল্লাহ সল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম পারা যাবে আল্লাহ সল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম তবে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম নবী সাল আলিয়া সুপারিশ করবেন আমি বারবার বলেছি এই সিজনের লেকচারগুলোতে একমাত্র মানুষ একমাত্র মানব যার যার আগের গোনাহ মাফ পিছনের গোনাহ মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বে কারণে যাকে কবরে দেখানো হবে যিনি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি সাহাবিরা বলেছেন আমরা কি আপনার ভাই নই নবিসাম বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন একটা হারিসা আছে এই হারিসা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন জাস্ট একটা বইয়ের মধ্যে একটা কিতাব আকৃতি আকৃতিতে কোরআন দেখবে এবং আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে কোরআন নাজিল হওয়ার আমরা দেখি নাই নবী কেউ দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবী সুন্নদের কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেছেন তারা আমার ভাই বলেন সুফায়ন কে সবাই যখন বলবে ইয়া এনএফসি নবী আলাইহি আলী বলবেন ইয় এই মানুষটার নাম শুনলে দরুদ পড়াটা কি আমাদের উচিত না লিস্ট এতটুকু বলবেন সাল্লু আলী হাসাল্লাম এখন আরেকটা আসল কথা শুধু কি দরুদ পাঠ করলেই হবে নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের একমাত্র আদর্শ রূপে গ্রহণ করতে হবে কোনটা আল্লাহ পাক তার সম্পর্কে কি বলেছেন চলেন শুনি আল্লাহ পাক বলেছেন লাকাদ কান লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ কাদের জন্য উসওয়াতুল হাসানাহ লিমান কান ইয়ারজুল্লাহ ওয়াল ইয়ামুল আখির যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে আল্লাহকে পেতে চায় তাদের জন্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ভাইসালামের মধ্যে আছে সর্বোত্তম আদর্শ এটা কার কথা আল্লাহর কথা কিভাবে আদর্শ আপনি ঘুমাবেন কার মতো করে যদি রসল্লাহ সাল্লাহু আলী সালামের মতো ঘুমান পুরো ঘুমটা এবাদত পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার স্বার্থে আমার সাথে আপনার স্বার্থে ঘুমালে কি আল্লাহর কোনো স্বার্থ আছে বলছি আইলে নাও তোমাদের জন্যে তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছি ঘুম কি আল্লাহর জন্য লে হোদ হুসি ঘুম তন্দ্রা তাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে বলেন আল্লাহ মামিসমিকা আমু তু রাহাইয়া ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি অজু অবস্থায় ঘুমাতে পারেন সুরা আফেরন পড়তে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সোরা ক্লাস পড়তে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসাহ করতে পারেন আয়তাল কুরসি একবার পড়তে পারেন আর সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়তে পারেন সারা রাত নফল পড়লে যে নাকি এটা পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং পুরো ঘুমটা আপনার ইবাদত কেন কারণ আপনি মোহাম্মদ সাল আলী সালামের মতো ঘুমিয়েছেন উঠলেন সলাতে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নবিসামের মতো করে নামাজ পড়েন নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েজ আর সুন্নতের মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েস করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরস এখানে ওস্তাদরা আছেন অজু তো কি কুলি ফরজ কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সুন্নত সম্মত হলো কি অজুটা অজুর ফরজ কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুননাত পদ্ধতিতে অজু হবে না একটা জায়েজ জিনিস একটা সুন্না কোনটা নেবেন আপনি সূন্যাস এটাই হাসানা নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন সেজদা করছেন আদায় হয়তো হয়ে যাচ্ছে কিন্তু নবীর শূন্য মতো হচ্ছে না ধীরে স্থিরভাবে একদম রিল্যাক্সে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবিস মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন যে নামাজ নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে দূরে রাখবে তাহলে জনাব অমুক সাহেব মসজিদে একজন পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে পাক্কা সুৎখর কেমন করে হচ্ছে কেমন করে হচ্ছে বিকজ তার নামাজ নবীর পদ্ধতিতে হচ্ছে না অতএব নামাজ রসুল্লাহ সাল আলী আসালামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সুন্না মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হাদিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সুন্না খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসে আছে বটে তো বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সন্ন্যায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সুন্নাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন কার কারণ মতো পরবেন পোশাক পরার পোশাক পরার সময় তার মতো করে দোয়া পরে পরবেন বাথরুমে যাবেন স্তেঞ্জা করবেন কার সোনা মোতাবেক করবেন এরপরে আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন বা পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সোনা ফলো করবেন যদি নবী সাল আলী হোসালামের সন্না ফলো করতে পারেন আপনার পুরো জীবনটাই হবে এ বাদত ইনশাআল্লাহ এটাই হচ্ছে সেই আয়তের ব্যাখ্যা আল্লাহাক যেখানে বলেছেন ওয়ামা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি প্রতিটা কাজ এবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল আলী আসালামের সুন্না মতো হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আরি মোসাল্লামের উস্য়া আদর্শ মেনে চরা তৌফিক নায়েত করুন আই মিন আল্লাহ বাকসুরাতুল আলী ইমরানের একত্রিষ্টা মরা রায়তে বলেছেন কুল ইন কুন চুনুল্লাহ হেনাবি আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমরা পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি ভ্যালেন্টাইন্সের ভালোবাসা পেতে চায় কার ভালোবাসা পেতে চান ভালোবাসা নিয়ে একটা লেকচার দিয়েছি না শুনেছেন আমার ওই দিন এত শরীরটা খারাপ ছিল আমি কথা বলতে পারছিলাম না ঠিকমতো জানি না কিভাবে শুনলাম শুনে মনে হলো যে ভালোবাসা সম্পর্কে কথাগুলা শুধু আল্লাহ মুখ দিয়ে বের করেছেন আমি বলতে পারিনি শোনেন আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে ভালোবাসে যারা আছে আমাদের আশপাশে এটা হচ্ছে একটা কি বলবো মেনে নেওয়া সম্পর্কের মতো সম্পর্ক আছে মহব্বত আছে স্নেহ আছে দয়া আছে মায়া আছে সত্যিকারের ভালোবাসা ডিভাইন যে লাভ এটা আল্লাহর পক্ষ থেকে আস এটা আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে কেউ ভালোবাসছে না বরং মানুষ আপনার অবস্থানকে ভালোবাসছে আপনার অবস্থান ভালো মানুষ আপনাকে তোলা তোলা করবে অবস্থান খারাপ হয়ে যাক দেখবেন আপনাকে মানুষ চিনছে না কাছের মানুষই চিনবে না কাছের মানুষই চিনবে না আপনি বিপদে পড়েন দেখবেন বন্ধু শত্রু চিনে ফেলবেন মানে জিগড়ি দোস্ত বলবে আমি তো নামই শুনি নাই কখন হ্যাঁ বাস্তবতা খুব কঠিন কিন্তু আল্লাহ প্রাক কখনো আপনাকে ছাড়বেন না আপনি ভালো কাজ করলে তো আল্লাহ আপনাকে একদম উপরে তুলে নিয়ে রাখবেন আর যদি আপনি খারাপ কাজও করেন আল্লাহ তারপরে আপনাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন

এই দোয়াটা কোথায় আছে এই নাম সৈয়দুল ইস্তেকফার কি নাম সৈয়াদ ইস্তেকফার হিসনুল মুসলিম বইটা কিনেছেন গুগল প্লে স্টোরে যান অ্যাপস এখনই ডাউনলোড করেন হিসনুল মুসলিম এখানে বইটা পুরো বইটা দেয়া আছে তো আল্লাহর কাছে আসেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহর কাছে আসেন এটাই হোক আপনার জীবনের কাছে আসার গল্প আল্লাপাক আমাদের সবাইকে আল্লাহর কাছে ফেরার তৌফিক দান করুন আই মিন যে কথাটা বলতে গিয়ে এখানে আসলাম যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কিন্তু আমাদেরকে কেউ ভালোবাসে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে তাই আমাদের উচিত আল্লাহকে ভালোবাসে আল্লাপাক এটা হাদিসে বলেছেন যে হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর তোমার উপরে এটা আমার হক যে তুমি আমাকে ভালোবাসবে আল্লাহকে ভালোবাসার অর্থ কি এই জায়াতে আসেন আল্লাহ বলছেন কলিন কুন তুম তু আল্লাহ তোমরা যদি সত্যিকার অর্থ আল্লাহকে ভালোবেসে থাকো ফত্যাবি উনি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের অনুসরণ কর ভালোবাসার প্রমাণ দিতে হয় না দিতে হয় না যে গার্লফ্রেন্ডদেরকে যে ভালোবাসেন প্রমাণ দেওয়া লাগে নাই অন্য মেয়েদের নাম্বার ডিলিট করো যদি আমাকে ভালোবেসে থাকো বলে না বলে তার মানে এগুলোর সাথে জড়িত আছে ভালো যদি বেসে থাকো ভোরবেলা আমার বাসার সামনে এসে দাঁড়াবা ভালোবেসে থাকলে কালকে ভালোবাসা দিবস আমাকে নিয়ে সেন্ট মার্টিন যাবা প্র্যাকটিক্যাল আপনারা কি মনে করেছেন আমরা কলেজে বই নাই আমরা এগুলো দেখতে দেখতে বড় হয়েছে হ্যাঁ কলেজে আন্দোলন হচ্ছে মেয়ে মেয়ের কোলে ছেলে শুয়ে আন্দোলন করছে হ্যাঁ আমরা দেখেছি এগুলো গ্রুপ স্টাডি হচ্ছে ছেলে মেয়ে সব মেসাকার একসাথে মাঠের মধ্যে বসে গ্রুপ স্টাডি করছে আমরা তো এমনও দেখেছি যে মেয়ে কলেজের ছাত্রীর সাথে স্যারের প্রেম হয়ে গেছে হ্যাঁ ইন্ডেন্লা পড়ছেন কিন্তু ব্যাচ পড়ানোর সময় স্যার বলছিল যে এই মেয়ে তো আমার আমার মেয়ের মতো মা তুমি তো আমার মেয়ের মতো পরে মার্শাল্লাহ প্রেমও হয়ে গেল আর তারপর যা হওয়ার তাও হয়ে গেল এতে আর কি এসে যায় কারণ সম্মতিতে হয়েছে সম্মতিতে হলে তো জেরা হবে না তাই না যখন জোরপূর্বক হবে তখন ধর্ষণ হবে আমরা সমাজটাকে কোন জায়গায় নিয়ে গেছি এটা আর আসলে মানে মনুষ্য সমাজ নাই পাশবিক সমাজ হয়ে গেছে আর আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অ্যাটলিস্ট আমাদের পরিবারটাকে হেফাজত করার তৌফিক দান করুন আর আমরা খুব মানে শঙ্কিত যারা মেয়ের বাবা তারা আরও বেশি শঙ্কিত না জানি সামনের পৃথিবী কেমন হবে আল্লাহ ভালো জানেন আল্লাহ আল্লাপাকে আমাদের পরিবারের ইজ্জত সম্মান আব্রু হেফাজত করুন আমিন এবং এই জাহিলিয়াতপূর্ণ পরিবেশ থেকে হেফাজত করুন আমিন